জাকের পার্টির জন্ম। আমার পীর কেবলাজান চোদ্দ শত হিজরি মুজাদ্দেদ হযরত খাজা বাবা এনায়েতপুরী কুদ্দুসের রুহুল আজিজ সাহেব সাংগঠনিক পদ্ধতিতে দেশ ও জাতির সর্বত্র আধ্যাত্মিকতা অনুশীলনের সুফল পৌঁছাইবার প্রয়োজনীয়তা অনুভব করিয়াছিলেন। তদীয় জীবনের শেষ উরুসে তাই তিনি জাকের পার্টির বিজয় ঘোষণা করিয়া যান। তাহার ওফাত সাতত্রিশ বছর পর তাহারই বাতিনি ইঙ্গিতে এবং আল্লাহ তাআলার এলহামি নির্দেশে আমি চোদ্দশত দশ হিজরির বারোই রবিউল আউয়াল মোতাবেক চোদ্দই অক্টোবর উনিশশো উননব্বই সালে রহমতের সময় জাকের পার্টি গঠন করি। সেই দিন ছিল শনিবার এবং দুই মহামানবের জন্মদিন, অর্থাৎ আমার পীর কেবলাজান খাজা বাবা এনায়েতপুরী সাহেবের ও দয়াল নবী রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শুভ জন্মদিন। এই দুই মহামানবের জন্ম লগ্নে জন্ম হয় জাকের পার্টি। জাকের পার্টি একটি ঐক্যবদ্ধ দল। আমার পক্ষ হইতে এই দলের চেয়ারম্যান আমার কনিষ্ঠ পুত্র মোস্তফা আমির ফয়সাল মুজাদ্দিদি। সে যাহা বলে তাহা আমার পক্ষ হইতেই বলে। কতিপয় জাকের বলিয়া বেড়ায় এই পার্টি আমার নয়, আমার ছেলে মোস্তফা আমির ফয়সালের। তাই তাহার চাপে নাকি আমি এই জাকের পার্টির ঘোষণা দিতে বাধ্য হইয়াছি, এমন কথা একাধিকবার আমার কানে আসিয়াছে। তাই সকলের জ্ঞাতার্থে বলিতেছি যে এই পার্টি আমার খাজা বাবার, তাহারই বাতিনি নির্দেশে আমি ইহার ঘোষণা দিয়াছি, কাহারও চাপে পড়িয়া নয়। যাহারা উক্তরূপ বিভ্রান্ত ছড়ায় তাহারা আসলে জাকের নয়, মোনাফেক বলা চলে। তাহাদের থেকে তোমরা সতর্ক থাকিও। এই পার্টি আদর্শ কেন্দ্রিক পার্টি। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এর পরিপূর্ণ আদর্শ প্রচার করাই এই জাকের পার্টির উদ্দেশ্য। এই পার্টি হিজবুল্লাহ বা আল্লাহর দল, আর আল্লাহর দলের বিজয় অবিসম্ভাবী, কেবল সময়ের ব্যবধান মাত্র। বাণী বিশ্বলী খাজা বাবা ফরিদপুরী।